আমাদেরও বকুলতলায় ভিড় জমেছে। চলো ফার্স্টে শাক দিয়ে মাখিয়ে নিয়েছি। একদম এসে গেছে পালাচ্ছে আমাকে দেখা। Good morning everyone, welcome back to my new vlog. তো আজকের দিনটা কীরকম কী কাটছে সব কিছু তোমাদের শেয়ার করবো, একটু সাথে থাকো। আর উঠেছি আমি অনেকক্ষণ, মানে সাড়ে নটায় উঠেছি, এখন বাজে প্রায় দশটা দশ। উঠে কী করছিলাম সেটা তোমাদের দেখাই। এই যে উঠে সবার আগে আমি আমার চ্যানেলের থাম্বনেলটা তৈরি করছিলাম যাতে কাজ একটু এগিয়ে রাখা যায়। তো চলো থাম্বনেল বানানো তো রেডি হয়ে গেছে, এবার আমাকে উঠে ফ্রেশ হয়ে বাকি কাজগুলো করতে হবে, মানে মেন ভিডিও বানাতে হবে। তো উঠবো তো অবশ্যই, তো তোমরা সাথে থাকো। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো, ঠিক আছে? তো চলো ওঠা যাক। তো চলো উঠে গেছি, বিছানাটা গোছাতে হবে। তো চলো আজকে বিছানাটা একটু রিলস শর্টে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছ বিছানা গোছানো ডান, এবার আমাকে ব্রাশ করতে হবে। তো চলো ব্রাশ করে নিই, তারপরে কাজে বসতে হবে। টাটা টাটা। বাপরে বাপ, কি ঠান্ডা জল, ওরে বাবা, ব্যাপক ঠান্ডা জল। বাপরে বাপ, মাথাটা হ্যাং হয়ে গেছে, কি ঠান্ডা জল। তো দেখতেই পেলে ফ্রেশ আমি হয়ে গেছি। এরপর আমার কাজ হচ্ছে নিচে গিয়ে ভিডিও বানানো। একটু পাঁচ মিনিট রোদ রোদ খেয়ে নিই, রোদ খাওয়ার পর নিচে গিয়ে ভিডিও বানাতে হবে। তো চলো টাটা। তো চলো খেতে এসে গেছি, বাদ বারো কী শাকে
হ্যাঁ, কলমি শাক। দেখ আর দেবো না,
না দিতে হবে না, এখান দিয়ে আবার দিচ্ছে না, এখান দিয়ে শাক তুলে এখানে দাও।
দেবো না।
চলো ফার্স্টে শাক দিয়ে মাখিয়ে নিয়েছি, একদম এসে গেছে পালাচ্ছে আমাকে দেখা।
হেলদি লাঞ্চ, শাক ভাজা, শাক দিয়ে খাওয়া ডান। এবার মাছ দিয়ে খেতে হবে। তরকারি আরও হয়েছে কিন্তু নিইনি, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আমার। তো চলো খেয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে চলো টাটা। শুয়েছিলাম জাস্ট নর্মালি, তারপরে একটা ফোন এলো যে খেলতে যেতে হবে। তো চলো খেলতে যাবো আজকে, দেখতে হবে তোমরা সব। ফোনটা নিয়েই যাচ্ছি, আশা করছি কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরতে পারবো, সঙ্গে থাকো, ঠিক আছে?
খাজনাটা হ্যাঁ ইয়ের অ্যাডিডাস প্রজেক্টর।
আমাদেরও বকুলতলায় ভিড় জমেছে। প্রায় দেড় মাস পর আজকে আমি বিকেলে খেলতে গেছি, মানে খেলতে গিয়ে এসে আলাদাই একটা অবস্থা আমার হয়েছে, মানে এতদিন পর খেললে যেটা হয় আর কি। এসে মানে আসা থেকে, খেলে থেকে আসার পর থেকে আমি ওইখানে শুয়ে রয়েছি, শুধু ল্যাদই খেয়ে যাচ্ছি, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে না। তো এখন একটু গা হাত ব্যথা ছেড়েছে, বাট সন্ধ্যাবেলা কোনো টিফিন করিনি। এখন বাজে নটা কুড়ি। দেখি একটা সুন্দর গন্ধ পাচ্ছি আমি নিচ থেকে, আশা করছি একটা ভালো কিছুই ডিনার হবে। তো দেখা যাক নিচে যাই কি হয়, তোমাদের শেয়ার করব, তো সঙ্গে থাকো। কি গো মা, গন্ধ ব্যাপক বেরোচ্ছে, আর এদিকে খেতেও লেগে গেছে। হ্যাঁ দুজনেই খেতে লেগে গেছে, তোমাদেরই খিদে পেয়েছে আর আমার খিদে পাইনি। হ্যাঁ সন্ধ্যাবেলা আমার খাওয়ার কথা কোথায়, উনি খেয়ে নিয়েছে। দাও। কত দিচ্ছ? অসাধারণ ঘুগনি রুটির সাথে দিনটা শেষ হলো। আজকের দিনটা এই পর্যন্তই থাক, এরপর আমাকে ব্লগ এডিট করতে হবে, এডিট করে পোস্ট করে রাখতে হবে। তো আর আজকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে, ঘুমাতে অনেকটাই রাত হয়ে যাবে আজকে, দেড়টা থেকে ম্যাচ রয়েছে, সাড়ে তিনটে চারটে তো আজকে বাজবেই ঘুমাতে ঘুমাতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। তো টাটা।